عباس.
নবী আমাদের জান, নবী আমাদের শান, নবীর জন্য দিতে পারি আমাদের ওই প্রাণ। নবীর নামে যে করবে দুর্নাম, সে হবে জাহান্নাম, সে হবে জাহান্নাম, হবে জাহান্নাম। আমরা সকলে জানি, আমরা সকলে অবগত আছি যে উত্তরপ্রদেশে 26টা ইসলামিক যুবক ভাইকে জেলে ভরেছে, তাদের নামে এফআইআর করা হয়েছে, তাদেরকে জেলে ভরা হয়েছে কিসের জন্য? খালি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জন্য। তারা কি করেছিলেন? খালি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম I love Muhammad লেখার কারণে তাদেরকে জেলে ভরা হয়েছে। আমি এটা বলতে চাই, ওই মাদেরকে, আপনাদের ছেলেরা জেলে গিয়েছে, কোনো খুন করে যায়নি, কোনো জিনা করে যায়নি, কোনো কতল করে যায়নি, ডাকাতি চুরি করে যায়নি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে গেছে। ওই কাফের, ওই বেঈমান মুশরিক দিকে বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কার দ্বারা ইসলামকে বাড়িয়ে দিবে কেউ বলতে পারবে না। আজ তুমি 13 জনকে বললে, এই 13 জনকে বলার কারণে গোটা দুনিয়া I love Muhammad, I love Muhammad, I love Muhammad. Hindu, খ্রিস্টান, জৈন, আমার এই মক্তবের ছেলেরা, কচি কচি বাচ্চারা, আপনাদের ছেলেরা যারা মুহাম্মদের নাম জানতো না, আজকে এই 13 জনের জন্য গোটা দুনিয়া মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জেনে গেল। আজ তারা মনে মনে চিন্তা করবে, বলতে থাকবে যে মুহাম্মদটাকে যার কারণে মানুষকে জেলে ভরছে সেই ব্যক্তিকে মুহাম্মাদের ইতিহাস পড়ে দেখুন। মুহাম্মদ রহমতুল্লিল আলামিন দু জাহানের বাদশাহ, যেনাকে উট এসে শিকায়ত করেছে যে হে মুহাম্মদ, আমার মুনিব আমাকে খেতে দেয় নাই, মুনিবের কিছু বলো। তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তার মুনিবকে বলেছেন, বাচ্চা এসে মুহাম্মদ রসুলুল্লাহ সাক্ষ্য দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চাঁদকে দুটুকরো করেছে যিনি রহমাতুল্লিল আলামিন। ভাই ও বুজুর্গ দোস্ত, তোমাদের থেকে বড় বড় কাফের, বড় বড় মুশরিক, তারা উতবা, সাইবা, আবু জেহেল, তারা ধ্বংস হয়ে গেছে। তোমরা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছ থেকে সরাতে পারবে না। তিনি হচ্ছে আমাদের জান, তিনি হচ্ছে আমাদের শান। আমরা তিনার তরিকা মোতাবেক চলি। আরে মুখে তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সব সময় বলি, আমাদের প্রত্যেকটা তরিকা খাওয়া থেকে, ওঠা থেকে, বসা থেকে, আমাদের দিমাগে, আমাদের দিলের মধ্যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ভরা আছে? শান ভরা আছে, তরিকা ভরা আছে দিলের মধ্যে। আজ প্রত্যেকটা মুসলমানের বাচ্চারা জানে যে আমাদের নবীকে, শেষ নবীকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছু কিছু মুসলমানরা আছে যারা এখনো ইহুদিদেরকে মানে, এখনো ইংরেজদেরকে মানে। আমাদের বাচ্চাদেরকে চুলের কাট দেয়, ইংরেজিদের চুলের কাট দেয়, ইংরেজিদের পোশাক পরায়, ইংরেজিদের মতো চলো করে। আজ এই মুসলমানদের জন্য আজ আমাদের বাচ্চারা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জানে না, আমাদের নবীর নাম জানে না, আমাদের নবীর শান জানে না, আমাদের নবীর তরিকা জানে না। আমি প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছে দেবো এই যে অবস্থা।
মুহাম্মদ রাসূলুল্লাহ নাম বললে যদি তাকে জেলে ভরতে হয়, আজ তা তোমার নবী, তোমার ছেলে, তুমি মুসলমান, তোমার ছেলে নবীর নাম জানে না, নবীর তরিকা জানে না, নবীর বংশ জানে না, তুমি কি করে মুসলমান হতে পারে? শিক্ষা দাও ছেলেদেরকে, দিন শিক্ষা দাও ছেলেদেরকে। আর সরকারকে বলতে চাই যে আমাদের ইচ্ছা, আমাদের যা আমরা কি খাবো, কি পরবো, কাকে ভালোবাসবো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে তোমাদের হস্তক্ষেপ করার কোনো দরকার থাকে না। আজ 13 জনকে, আজকে 26 জনকে জেলে ভরেছো। আজ আমরা সবাই মিলে একসাথে বলছি, আমরা সবাই মিলে একসাথে I love Muhammad, কি বলবে? I love, I love Muhammad, I love Muhammad, বলো I love. আজ যদি কাটা থাকে বুকে আমাদেরকে জেলে ভরে দেখান, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রাণকে কি করব আমরা দিতে আছি, আমরা গলা দিয়ে দেবো, গর্দান দিয়ে দেবো, জান মাল সব কুরবানি করে দেবো। প্রত্যেকটা সাহাবা জান মাল কুরবানি করেছে, আমাদের কাছে দিন এসেছে, আমরা দিনের জন্য সব কিছু করতে পারি। তাই আসুন, আমাদের বাচ্চাদেরকে কি শেখানো হচ্ছে, আমাদের তরিকা কি শেখানো হচ্ছে, এই মক্তবে জাকারিয়া ছোট ছোট বাচ্চারা বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? কে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরিচয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পরিচয় বলবে বলো তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন, তার নাম কি? এই মক্তবে বাচ্চারা বলবে। এখানে এসো, মক্তবে বাচ্চা এসে বলে দেবে কে, জোরে বলো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 570 খ্রিস্টাব্দে, তা স্থান মক্কা নগরীতে। তার বাবার নাম আবদুল্লাহ, তার মায়ের নাম আমেনা, তার দুধের মায়ের নাম হালিমা, তার দাদার নাম আব্দুল মুত্তালিব, ডাক নাম আলামিন, বংশের পরিচয় কুরাইশ।
মুত্তালিব, ডাক নাম, বংশের পরিচয় কুরাইশ। প্রত্যেকটা বাচ্চাকে শিখাতে হবে মক্তব থেকে, আরো আমাদের বাচ্চা শিখবে, আরো কিছু বাচ্চা শিখবে। তাই প্রত্যেকটা মুসলমান দরদিরকে বলবো যে যাদেরকে একটু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বত আছে, দিনের মহব্বত আছে, কোরআনের মহব্বত আছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মর্যাদা পেয়েছেন সেই কোরআন আমাদেরকে দিয়েছেন, মহব্বত আছে। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অল ইন্ডিয়ার মধ্যে ভিডিওটা পৌঁছে দিতে হবে, প্রত্যেক জায়গায় ভিডিওটা চলে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন? দ্বিতীয় কে বলবে? কে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কে বলবে? বলো, কি ছিল তোমার? তোরা ভিডিও এসে এখানকে বলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কিছু বাধা থাকবে না।
তাহলে আমরা জান্নাতে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করি, কুরআন আয়াতুল কুরসি পড়লে জান্নাতে যিনি বলছেন মুহাম্মদ তার হাদিসকে আমরা মানি, আর তাকে আমরা কাছ থেকে সরিয়ে দেব কোনোদিন পারবে না। কে বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলো, কি নাম তোমার? বলো, নাম বলো ফটাফট। আনিশা খাতুন, বলো, জোরে বলো।
আমরা সেই নবীর উম্মত আমরা সেই নবীর উম্মত যে নবীর কাছে উট এসেছিল, বলেছিল আমার মনিব আমাকে খাটায় কিন্তু খেতে দেয় না।
যে নবীর উট নবীর সাথে কথা বলেছিল, সেই নবীর সামনে তোমরা গুস্তাখি কি করবে, নবীকে গালি দেবে, আর আমরা ভালোবাসি বলে আমাদের জেলে ভরবে, এটা কোন দেশের আইন? হ্যাঁ, দ্বিতীয় কথা বলো, কি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলবো বলো তুমি?
আমরা সেই নবীর উম্মত যিনি রহমতুল আলামিন, যিনি দোজাহানের বাদশা, যেনাকে সৃষ্টি না করলে গোটা বসুন্ধরায় সৃষ্টি হতো না।
যেটাকে সৃষ্টি না করলে এই বসুন্ধরায় কি সৃষ্টি হবে না। রহমতুল্লিল আলামিন নামে যেটা গালি দিবে, যে গুস্তাবি করবে, হ্যাঁ, তাকে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে গোটা পৃথিবীর মানুষ, গোটা এলাকার মানুষ, সমস্ত মানুষ, দেশের মানুষ কি বলছে? I love Mohammad. তুমি কজনকে জেলে ভরতে পারবে? কজনকে জেলে ভরবে? আসো আমাদেরকে জেলে ভরো। আর কে বলবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি বলবে বলেন? এটা এসে বলো।
আমরা সেই নবীর উম্মত যে নবীকে বাদশা সাক্ষ্য দিয়েছিল। নবীর কাছে এক মহিলা এলেন, বললেন, হে নবী, আমি আপনাকে কি করে বুঝবো? তো নবীর যে মহিলার কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল, সেই বাচ্চাই নবীকে সাক্ষ্য দিয়েছিল।
সেই বাচ্চা কি বলেছিল? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে বাচ্চা কথা বলেনি, সে বাচ্চা সাক্ষ্য দিয়ে গেছে যেটা আমাদের নবী, এটা আমাদের শেষ নবী, ইনি আল্লাহর সাথে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবথেকে বড় শান যে তার নাম আল্লাহর সাথে মিশে আছে। অন্য নবীর মুজিজা, সে নবী চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা কোনো শেষ হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই প্রত্যেক মা বোন বাপ ভাইকে বলবো যে আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকের মুসলমানের ঘরে যেন পৌঁছে যায়। আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দেন। আর আমরা ভালোবাসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ভালোবাসবো, হাজার জান কুরবানি করে দেবো, 100 বার পেরে 100 বার আমরা জান কুরবানি করবো। তাই সকলেই বলি, সকলেই বলি, আমাদের জানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শানকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করবো?
ويا نار
সকলকে বলবো আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর এরকম মক্তব প্রত্যেকটা গ্রামে বাচ্চাদেরকে শিক্ষা দেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।